আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ হচ্ছে একটা কি এটা স্ক্যাফোল্ডিং, হ্যাঁ
হ্যাঁ, লিফটিং।
Lifting system. এই যে 150 কেজি ক্যাপাসিটি, এই যে এখন উঠতেছে উপরের দিকে। এ হচ্ছে এটা অপারেট করার সিস্টেম, এই যে রিভার্স ফরওয়ার্ড করার। এ হচ্ছে একটা 220 মোটর। 220 লাইনটা আমাদের যেহেতু সচরাচর সব জায়গায় পাওয়া যায়, যার কারণে আমরা 220 ইউজ করছি। এই যে দেখেন এখন উঠতেছে electric drive 220। সিস্টেমটা দেখেন, এই যে উঠতেছে যে একটা মোটর দিয়া গিয়ার দিয়া করা হয়েছে। তো এটা
না, বাইরের লোকের দিয়ে দিছি, ওই যে ওয়ালিং মেশিন যাত্রা আনছি বেশি
মূলত হচ্ছে আমরা বিক্রি করার জন্য বানাইছি স্যাম্পল অনুসারে।
বাইরের ওই যে ওয়ালিং মেশিন যাত্রা আনছি না, বাইরে দিছি। এখন বাইরে এরা দেখবো।
কতটুকু উঠলো এখন দেখেন তো ওসমান ভাই, ফ্লোর থেকে কতটুকু উপরে উঠলো? মাপ দেন না, একটা মাপ দেন, সর্বোচ্চ যায় একটা মাপ দিয়ে এখন কতটুকু আছে
ফ্লোর থেকে
ফ্লোর থেকে, ফ্লোর থেকে একদম ফ্লোর থেকে। হ্যাঁ 5 ফিট উঠলো এখন। হ্যাঁ, এটা সর্বোচ্চ ক্যাপাসিটি কত ফুট?
5.5 ফিট,
5.5 ফিট। না না উঠুক না,
6 ফিট পর্যন্ত উঠে।
কত উঠছে? 5.5।
1700।
হ্যাঁ ঠিক আছে।
আরও ওঠার জায়গা আছে।
না, যতটুকু আছে
হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁচ তো মোটামুটি আরও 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 আছে, আরও আরও 2-3 ইঞ্চ উঠবো।
পেঁচা আছে আপনার
কতটুকু উঠছে এখন
6.5, 5.5,
ধরেন? 5.5 কিসের? 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 6 ফিটই আরও উঠবো, 6
6 ফুট আর
6 ফুট, 6 ফুট।
ফুট।
আর একটু তুলে 4 2 ইঞ্চি তুলেন, আর 2 ইঞ্চি তুলেন, আর 2 ইঞ্চি তুলেন।
আরও জায়গা আছে, আরও 2 ইঞ্চি উঠান, উঠান, জায়গা আছে তো আমার।
হ্যাঁ, জায়গা আছে যখন তুলে দেয়।
তাহলে নিচে যথেষ্ট জায়গা আছে, যে প্রিমিয়ামে জায়গা আছে আমার এখনো অনেক। হ্যাঁ, এই যে 6 ফিট, এই যে 6 ফিটে উঠছে।
এই যে 6 ফিট, ফুল 6 ফিট।
তো এটার ক্যাপাসিটি হচ্ছে, একটু লাড়াচাড়া দেন দেখি, দেন, হ্যাঁ
আপনি এবার লড়েন লড়েন
লড়েন লড়েন লড়েন লড়েন লড়েন, আপনি নাচেন, সমস্যা নাই, নাচলে পড়তো না।
একটু লাড়াচাড়া দেন,
লড়েন, এমনি এমনি যান, এমনি এমনি আটেন আটেন,
আপনি লাড়াছাড়া করেন, আপনি
মনে করেন কাজ করতেছেন এখানে,
মনে করেন আপনি কাজ করতেছেন।
ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নাচেন নাচেন নাচেন, নাচে নাচে।
হ্যাঁ,
না না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না,
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, সমস্যা নেই, আর যথেষ্ট।
জাম্পিং দেখ, সমস্যা নাই, জাম্পিং।
এবার নামান,
মানে বল খেলার মাঠ বানাও। ওই যে ওই সাইডে লে যাও,
হ্যাঁ এবার নামান। এই যে এখন ডাউন হচ্ছে, এই যে এখন নামতেছে, দেখতে পাচ্ছেন। এটা 150 কেজি ক্যাপাসিটি, এটা আমরা সেল করার জন্য বানাইছি স্যাম্পল অনুপাতে।
স্যাম্পল হিসেবে বানাই।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে কেউ যদি নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে আমার 01819185208। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এটা 220 লাইন দিয়ে আমরা করছি, যাতে অ্যাভেলেবেল 220 লাইনটা সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, একটু কেমন
এটা 3 ফেজও করা যায়, 3 ফেজও করি নাই, 220-তে করছি। 3 ফেজ সব জায়গায় থাকে না,
এতক্ষণ ই জ্বলেছিল
খেয়াল করি নাই, ম্যানুয়াল দেওয়া ছিল তো। এই যে দেখেন, এই যে নামতেছে, একজন দুইজন ম্যান সহ খুব সুন্দরভাবে এটা রান করতে, আপ ডাউন করতে পারে, কোনো রকম কোনো সমস্যা হয় না, দেখতেই পাচ্ছেন। এটা মূলত ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজকর্মের জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ,
কাটা মাটা বাবু
ভিডিওটা আমার দিয়ে।
হ্যাঁ,
এটা আমার কাছে দেবেন এটা না?
হ্যাঁ হ্যাঁ।
একটু মোবিল টোবিল দিতে হইব, বুঝছেন? তাহলে যে ক্যার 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 আওয়াজটা বন্ধ হয়ে যাবো।
জিনিস অল্প একটু, কিন্তু দামের বেলা কম।
আর ওই যে মাঝখানে আছে প্লাস্টিক আছে না, প্লাস্টিক এক ধরনের কয়েনের মতো পাওয়া যায়, তাহলে ক্যাটক্যাটগুলা ওই দুইটা একসাথে বক্সের কারণে এটা ক্যাটক্যাট করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার প্লাস্টিকের ওয়াশার থাকলে এখানে আবার ক্যাটক্যাট হয়।
আপনি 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 এখানে দাঁড়ান, সামনে দাঁড়ান। এটা বানাইছে আমার এই যে রিপন ভাই। তো আপনি কিছু বলেন, এটা কি উদ্দেশ্যে বানাইলেন, কি আসে বিষয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমি এই জিনিসটা বানাইছি মূলত যে বাইরে থেকে তো ইম্পোর্ট করতে হয়, এই মালটা মূলত বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়।
এদিকে। হ্যাঁ,
তা আমরা বাংলাদেশে যদি নিজেরা মেকিং করে করতে পারি, তো বাংলাদেশে একটা বিশাল অর্থের বাইরের আমাদের দেশে টাকা থেকে গেল এবং আমাদের সেটা রুলিং হলো। কিন্তু আমরা বাইরের দেশে থেকে যদি এটা ইম্পোর্ট করি, তাহলে টাকাটা বাইরের দেশে চলে গেল, এক্ষেত্রে আমাদের আর্ন হবে না। বা বাংলাদেশের কাজের জন্য এই জিনিসটা, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এবং এনি how electric board টোর্ড যা কিছু তৈরি করার জন্য আমরা এই জিনিসটা বানিয়েছি। ভাই ভাই বন্ধ করেন, সমস্যা নাই। তো এই কারণে আমরা এটা ইয়ে করছি, ঠিক আছে। আশা করি ইনশাল্লাহ যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা সর্বোচ্চ 20 ফুট এই সিস্টেমে সর্বোচ্চ 20 ফুট আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আপনি কয় কেজি?
আচ্ছা, আপনারা দুজন আবার একটু ওঠেন, দুজন আবার একটু ওঠেন।
তুই কত?
হ্যাঁ ওঠেন।
শুরু করেন, আপনি শুরু থেকে করেন।
না, শুরু থেকে, আমি শুরু থেকে আবার ওঠেন, আমি বলতেছি।
ভিডিও আছে না?
হ্যাঁ, ভিডিওতে আছে, সমস্যা নেই। আবার ওঠেন,
বড়টা তো আরো
আবার ওঠেন। উঠলে আমি এখন এই যে দুজন উঠছে, আমি এখন এম্পিয়ারটা দেখাই।
ওসমানের ইঞ্জিনিয়ারই বানাইছে।
এক মিনিট। এই যে এম্পিয়ার এখন 0 0
হ্যাঁ
0 0 দেন তো এবার দেখি ভাই, এই যে চালু করেন, দেখি কত এম্পিয়ার নেয়। এই যে চালু, আপে দিছে না, রান হয়েছে, এম্পিয়ারই নেই, একদম 0 0।
হ্যাঁ।
আর দেই তোরে
বন্ধ করেন, আবার বন্ধ করেন, আবার দেন। এই যে 20 এম্পিয়ারে লাগাইছি, কোনো এম্পিয়ার কোনো মালুমই পায় না। আবার দেন, উপরের দিকে দেন, আপ দেন, আবার দেন আপ।
আরে আতা দিছো একটা তার কদিন গ্যাস কি বাসে আমার
না, এম্পিয়ার কোনো বাড়িয়ে দেয় না, 0 এম্পিয়ার।
দোকান আয়া আমার কাম করে সব লইয়া যাই।
তো দেখতে পারলেন, এই যে দেখতে পাচ্ছেন কোনো এম্পিয়ারই নেই এখন, কিন্তু মালুর কিন্তু আমার উঠতেছে,
এই যে আবার দেখতে আবার কমে ভাই মনে হয়
ঠিক আছে। একদম মানে বিদ্যুৎ বিলও সাশ্রয়, কি বলবো, এটা তো নিজের চোখে দেখলেন। এই যে আমি দিয়ে দিলাম এখানে ভিডিও করে।
কোনো এম্পিয়ারই নেই। নামান, নামায় দেন, নামায় দেন। এবার ধরেন, আমার একটু করেন। আমার এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো যদি এটা কেনার মতো ইচ্ছা হয়, ইচ্ছা জাগে বা প্রয়োজন মনে করেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।